পবিত্র মাহে রমজান, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। দেখতে দেখতে সেই বরকতময় সময়ের প্রায় শেষের দিকে চলে এসেছি। আল্লাহ আমাদের এই মহিমান্বিত মাসের রোজা রাখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা জানি না আগামী বছর আমাদের ভাগ্যে এই রমজান থাকবে কিনা। তাই আসুন এই সময়টুকু কাজে লাগাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, বেশি বেশি ইবাদত করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করার চেষ্টা করি। রমজান আমাদের শুধু রোজা রাখার শিক্ষা দেয় না, বরং সংযম, দানশীলতা ও আত্মশুদ্ধির শিক্ষা দেয়। আসুন এই রমজানে গরিব দুঃখীদের পাশে দাঁড়াই এবং আমাদের আমল বৃদ্ধি করি। রমজান আমাদের পরিবার ও সমাজের সাথে সম্পর্ক আরও গভীর করার সুযোগ দেয়। তাই এই সুযোগ কাজে লাগিয়ে একে অপরকে ইসলামের সৌন্দর্য ও রমজানের গুরুত্ব সম্পর্কে জানাই। রমজানের প্রতিটি মুহূর্ত মূল্যবান। তাই আসুন আমরা কুরআনের দিকে ফিরে আসি, নিয়মিত নামাজ পড়ি এবং রমজানের পবিত্রতা বজায় রাখার চেষ্টা করি। রমজানের দিনগুলো দ্রুত চলে যাচ্ছে, জানি না আমরা আবার এই সুযোগ পাব কিনা। তাই আসুন এই মুহূর্তগুলো কাজে লাগাই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের আমল বাড়াই। আল্লাহ আমাদের সবাইকে এই রমজান কবুল করার তৌফিক দান করুন এবং ভবিষ্যতেও আরও রমজান নসিব করুন। আমিন।